সকল ব্যাটসম্যানের দেখা হয় যখন ব্যর্থতার এক বিন্দুতে, তখন দলের স্কোরটা এমনই হয়। এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নেমে চরম ব্যাটিং বিপর্যয় দেখিয়েছে সাকিবের নেতৃত্বাধীন বাংলাদেশ। লঙ্কানদের বিপক্ষে এদিন নাজমুল হোসেন শান্ত একা যে রান করেছেন, সেটি দলের বাকি ১০ ব্যাটার মিলেও করতে পারেনি। নাজমুল হোসেন শান্ত যেখানে একাই খেলেছেন ৮৯ রানের ইনিংস, সেখানে বাকি ব্যাটাররা সবাই মিলে করেছে ৭৫ রান। কি এক হাস্যকর ব্যাপার! এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে লঙ্কানদের বিপক্ষে মাত্র ১৬৪ রানে গুটিয়ে গেছে বাংলাদেশ, যা ওয়ানডে ফরম্যাটে টাইগারদের এই দলের জন্য বেশ লজ্জাজনক। গুরুত্বপূর্ণ সময়ে দলের হাল ধরতে পারেননি দুই সিনিয়র সাকিব আল হাসান ও মুশফিকুর রহিম। লিটন দাসের অনুপস্থিতিতে নাইম শেখ ও তানজিদ তামিমকে নিয়ে ওপেনিং পেয়ার সাজিয়েছে হাথুরু সিংহে। দুইজনই ব্যর্থতার পরিচয় দিয়েছেন। শুধু দুই ওপেনার নয়, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম দলের জন্য কেউই অবদান রাখতে পারেননি আজ। একাই দলকে টেনে তোলা নাজমুল শান্ত এদিন করেছেন ৮৯ রান। ১২২ বলে নাজমুল শান্তর ৮৯ রানের ইনিংসটি সাজানো ছিল ৬০টি চারে। সেঞ্চুরি পূর্ণ করতে না পারলেও দলের ১৬৪ রানের সংগ্রহ পাওয়ার পথে বেশিরভাগ রান এসেছে তার ব্যাট থেকে। শেষ পর্যন্ত লঙ্কানদের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশ অল আউট হয়ে যায় ১৬৪ রানে।